আজকে আপনারা দেখেছেন যে তৃণমূল পার্টির আজকে একটা মিছিল ছিল, সেই ছাত্র পরিষদের তৃণমূলের নামেই হোক অথবা তৃণমূল কংগ্রেসের নামেই হোক, কিন্তু তৃণমূলের জেলা সভাপতি যে ফেস্টুনটা নিয়ে রাস্তায় মিছিল করছেন, সেই ফেস্টুনে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি একই ফ্রেমে, এবং জেলা সভাপতি বলছেন যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট ছাব্বিশ হাজার চাকরি গেছে, তারপরেই নাকি প্রধান বিচারপতি প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজির সাথে সাক্ষাৎ করেছেন। অথচ আশ্চর্যের ব্যাপার যে এ ধরনের প্রপাগান্ডা একমাত্র তৃণমূল কংগ্রেসই করতে পারে এবং এদের আইপ্যাকের নির্দেশে এই ধরনের অপপ্রচার করা স্বাভাবিক। তার কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয়েছে গতকাল, আপনারা সবাই জানেন, আর প্রধানমন্ত্রী দেশের বাইরে আছেন গত তিন দিন থেকে। তাহলে তৃণমূল যে প্রচার করছে এবং হাতে ব্যানার নিয়ে প্রচার করছে, এই যে ব্যানার দেখা যাচ্ছে, কি করে প্রধানমন্ত্রী থাইল্যান্ড থেকে ভারতবর্ষে আবার এসে প্রধান বিচারপতির সাথে দেখা করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচারিতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তার সমস্ত জেহাদিরা কি ধরনের মিথ্যাচার করে এবং তার নেতৃত্ব কি ধরনের মিথ্যাচার করে, আজকের মিছিলে কোচবিহারে এই ফেস্টুন নিয়ে দেখবেন, এই ফেস্টুনের সামনে জেলা সভাপতিকে দেখা যাচ্ছে, তার প্রমাণ। কাজেই এ ধরনের মিথ্যাচারের আমি ধিক্কার জানাই এবং এই মিথ্যাচারের বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি।